আপনি একটি নতুন টেন্ডা রাউটার নিয়েছেন অথবা আপনার টেন্ডা রাউটারটি আপনি রিসেট করেছেন, এখন ইন্টারনেট সংযোগ দিতে পারছেন না, অর্থাৎ কনফিগার করতে পারছেন না। আজকের এই ভিডিওতে দেখিয়ে দেবো কীভাবে খুব সহজে আপনি নিজেই আপনার টেন্ডা রাউটারটিতে ইন্টারনেট সংযোগ দিতে পারবেন, অর্থাৎ কনফিগার করতে পারবেন। শুরু করছি আজকের ভিডিও, সম্পূর্ণ ভিডিওটি ধৈর্য ধরে দেখবেন। ওকে, তো চলে আসলাম মোবাইল স্ক্রিনে। আপনি আপনার টেন্ডা রাউটারে বিদ্যুৎ সংযোগ দেওয়ার পরে আপনি যখনই আপনার ফোনের ওয়াইফাই সিগন্যাল বারটি ওপেন করবেন তখন কিন্তু এখানে আপনি আপনার রাউটারের নামটি দেখতে পারবেন। তো এখানে দেখতে পাচ্ছেন আমি যে রাউটারটি কনফিগার করে দেখাবো সেই রাউটারটির নাম কিন্তু এখানে শো করছে। আমি এই রাউটারটি রিসেট করেছিলাম, তো এখন আমি ইন্টারনেট সংযোগ দিয়ে দেখাচ্ছি। তো এখানে দেখতে পাচ্ছেন আমার একটি টেন্ডা রাউটারের নাম কিন্তু দেখাচ্ছে। তো এই নামের উপরে ক্লিক করতে হবে, অর্থাৎ এসএসআইডির উপরে ক্লিক করতে হবে। তো এখানে ক্লিক করা মাত্রই অটোমেটিকলি দেখতে পাচ্ছেন কানেক্ট হয়ে গেল। তারপরে কিন্তু এখানে একটি ওয়েব পেজ ওপেন হয়ে গেল। কিছু কিছু রাউটারের ক্ষেত্রে কিন্তু অটোমেটিক কানেক্ট হয়ে এমন ওয়েব পেজে নাও আসতে পারে, সেক্ষেত্রে কিন্তু আপনাকে পাসওয়ার্ড দিয়ে কানেক্ট করতে হবে। তো পাসওয়ার্ডটি কোথায় পাবেন? রাউটারের পিছনে একটি স্টিকার আছে, সেখানে কিন্তু পাসওয়ার্ড পেয়ে যাবেন, সেই পাসওয়ার্ডটি দিয়ে কানেক্ট করবেন। কানেক্ট করার পর আপনার সামনে যদি অটোমেটিকলি এমন একটি ওয়েবসাইট অর্থাৎ ওয়েব পেজ না ওপেন হয়, তাহলে জাস্ট আপনি যে কোনো একটি ব্রাউজার ওপেন করবেন এবং ব্রাউজারের সার্চ বারে গিয়ে আপনি সার্চ করবেন one nine two dot one six eight dot zero dot one. এটা লিখে যখন আপনি সার্চ করবেন তখন কিন্তু আপনার সামনে টেন্ডার যে কনফিগার ওয়েবসাইট আছে সেই ওয়েবসাইটটি কিন্তু আপনার সামনে শো করবে। তো এখন দেখে নিই কীভাবে এই ওয়েব পেজে আসার পরে আপনি ওয়াইফাই কানেকশনটি দিবেন। ওয়েল, শুরুতেই দেখতে পাচ্ছেন কানেকশন টাইপ, এখানে কানেকশন টাইপ সিলেক্ট করতে হবে। তো আপনার যদি কানেকশন টাইপ জানা থাকে তাহলে কিন্তু আপনি এখানে দিয়ে দেবেন, আর যদি না জানা থাকে তাহলে কিন্তু আপনার আইএসপি থেকে জেনে নেবেন। তো এখানে আমার পিপিওই এটাই কিন্তু আমার কানেকশন টাইপ, তো আমি এটা সিলেক্ট করছি। এটা সিলেক্ট করা মাত্রই এখানে দেখতে পাচ্ছেন user name, user name from I S P, নিচে আছে দেখতে পাচ্ছেন পাসওয়ার্ড, পাসওয়ার্ড ফ্রম আইএসপি। তো এখানে আপনার ইউজার নেম এবং পাসওয়ার্ড দিতে হবে, এটা কিন্তু আপনার আইএসপি দিয়ে থাকে। তো এটাও যদি আপনার না জানা থাকে তাহলে জাস্ট আপনার আইএসপিকে ফোন করে জেনে নেবেন, অথবা আপনি হোয়াটসঅ্যাপে কিন্তু আপনার ইউজার নেম পাসওয়ার্ড কিন্তু আইএসপি থেকে নিয়ে নিতে পারেন। তো নেওয়ার পরে এখানে আপনি কি করবেন, ইউজার নেমের জায়গায় কিন্তু ইউজার নেমটি দিবেন এবং পাসওয়ার্ডের জায়গায় পাসওয়ার্ডটি দিবেন। তো আপনার আইএসপির ইউজার নেম আর পাসওয়ার্ডটি দেওয়ার পরে নিচে দেখতে পাচ্ছেন ওয়্যারলেস সেটিং, ওয়াইফাই নেম, নিচে আছে দেখতে পাচ্ছেন ওয়াইফাই পাসওয়ার্ড। এখন এখানে কিন্তু আপনার ওয়াইফাইয়ের নেমটি কিন্তু আপনি দিতে পারবেন। নতুন রাউটার অথবা রিসেট করা রাউটারে কিন্তু ডিফল্ট যে নামটি সেট করা থাকে, অর্থাৎ রাউটারের মডেল সহ যে নামটি থাকে সেটাই কিন্তু শো করে থাকে। এখন আপনি এখান থেকে সেই নামটি পরিবর্তন করে নতুন একটি নাম দিতে পারেন, সেই নামটি কিন্তু আপনি সবসময় দেখতে পারবেন যে কোনো মোবাইলে কানেকশন দেওয়ার সময়। ওয়েল, তো এখানে কিন্তু আমি নামটি দিয়ে দিচ্ছি। তো এখন দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমি ওয়াইফাই নেমটি দিয়েছি নো ইন্টারনেট, এটা কিন্তু আমার ভালো লেগেছে এজন্য আমি দিয়েছি। তো আপনি যে কোনো নাম দিতে পারেন, সেই নামটিই কিন্তু সবসময় আপনি দেখতে পারবেন ওয়াইফাই সিগন্যাল বার থেকে। তারপরে দেখতে পাচ্ছেন ওয়াইফাই পাসওয়ার্ড। এখন এখানে আপনাকে একটি পাসওয়ার্ড দিতে হবে, এই পাসওয়ার্ডটিই কিন্তু এখন থেকে আপনার ওয়াইফাইয়ের পাসওয়ার্ড হয়ে গেল। তো আমি এখানে একটি পাসওয়ার্ড দিয়ে দিচ্ছি। ওকে, তো এখানে আপনার আইএসপির ইউজার নেম, পাসওয়ার্ড এবং আপনার ওয়াইফাইয়ের যে নাম, পাসওয়ার্ড এগুলো সব কিছু দেওয়ার পরে নিচে দেখতে পারবেন ওকে একটি বাটন আছে, জাস্ট এখানে একটি ক্লিক করবেন। এখানে ক্লিক করা মাত্রই এখানে সেভ হয়ে যাবে সমস্ত ডিটেলস। তো সেভ হওয়ার পরে কিন্তু অটোমেটিকলি আপনাকে এখানে ওয়াইফাই সিগন্যাল বারে নিয়ে যাওয়া হবে। সো এখানে দেখতে পাচ্ছেন আমার কিন্তু আগের নামটাই আছে। তো আমি জাস্ট এখানে কি করব, ওয়াইফাইটি একবার অফ করে অন করে দেব। ওকে, তো দেখতে পাচ্ছেন এখন আমি যে নামটি দিয়েছিলাম নো ইন্টারনেট, সেই নামটি কিন্তু শো করছে। তো এখন আমি ইন্টারনেট কানেকশনটি দেওয়ার জন্য কি করব, এখানে আমার নামের উপরে ক্লিক করা মাত্রই পাসওয়ার্ড চাইবে। তো যে পাসওয়ার্ডটি আমি দিয়েছি সেই পাসওয়ার্ডটি কিন্তু এখানে দিয়ে দেব। পাসওয়ার্ডটি দেওয়ার পরে কানেক্ট এখানে ক্লিক করব। দেখতে পাচ্ছেন আমার রাউটারটি কিন্তু কানেক্ট হয়ে গেল। তো কানেক্ট হয়েছে, এখন দেখে নিই ইন্টারনেট চলছে কি। তো তার জন্য আমি ইউটিউব ওপেন করে নিচ্ছি। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু সমস্ত ধরনের ভিডিও আসছে। ওকে ভিউয়ার্স, তো দেখলেন কিভাবে খুব সহজে টেনডা ওয়াইফাই রাউটার কনফিগার করতে পারবেন, অর্থাৎ ইন্টারনেট সংযোগ দিতে পারবেন। আজকের এই ভিডিওটি দ্বারা যদি আপনি উপকৃত হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। যে কোনো সমস্যায় অবশ্যই ইনবক্স করতে পারেন।